নমস্কার বন্ধুরা, Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। সকলকে গুড মর্নিং। ডিসেম্বর মাসের আজকে ন তারিখ, মেয়ের গানের ক্লাস আছে আজকে, খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর পুচকুটা এই যে ঘুমোচ্ছে এখন, রাত্রিতে রাত জাগায় আর দিনের বেলা ঘুমোয়, কিছুতেই এখন উঠবে না, উঠাতে হবে। ও অনেকক্ষণ খায়নি। আমি এখানে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, আরেকজনকে তুলতে হবে ঘুম থেকে। ব্রাশ ট্রাশ করে নেব, চুল টুলগুলো আঁচড়ে নেব, কারণ কি আজকে যখন আমি জানলাটা খুলি আজকে একদম মেঘলা ওয়েদার, বলছে বৃষ্টি আবার নাকি হবে, তারপরে হয়তো ঠান্ডাটা খুবই পড়বে। আর যেহেতু ঠান্ডা লাগবে, এত জামা কাপড়ও হয়ে গেছে, আমি টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আর হিসি করেছে ও, সেগুলোও কাচাবে, ওই মাসিটাও চলে আসবে খুব তাড়াতাড়ি। আর ওকে আমার বড় মেয়েকেও ঘুম থেকে তুলতে হবে, ও ঘুমোচ্ছে। এদিকে আমি ব্রাশটা করে নেব। এদিকে এই দেখুন কেমন করে ঘুমোচ্ছে, দেখেছেন? এখন কিছুতেই উঠবে না, যতই আপনারা ডাকুন বা ইয়ে করুন, আমাকে ডেকে তুলতে হবে ওকে। আর অনেকক্ষণ খায়নি ও। আমার ওইদিকে দাঁত মাজা মোটামুটি হয়ে করে নিচ্ছি। এদিকে দেখুন মাসি এলে জামা কাপড়গুলো কাচবে, আমি বাকিগুলো মেশিনে দিয়ে দেবো। ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার। এদিকে আমি আমাদেরগুলো মেশিনে দিয়ে দিচ্ছি, আর ওরগুলো মাসি এসে কাচুক, তারপরে আর একটু মেশিনে শুকনো করতে দেবো আমি। এদিকে মেশিনের মধ্যে আমি দিয়ে দিলাম, মেশিনটাকে চালিয়ে দিয়ে মেশিনটা অটোমেটিক সার্ফ টার্ফ দিয়ে কাঁচা হয়ে বেরিয়ে আসবে। এদিকে আমার সার্ফ দেওয়া মোটামুটি হয়ে এসছে। এদিকে পড়ে গেছে, একটু আমি ধুয়ে নিচ্ছি। আমি চামচে দিয়ে এমনি ঢেলে দিলাম, চামচে দিলেই ভালো হতো। এদিকে তোমাদেরকে শেয়ার করলাম আমাদের গাছে কী সুন্দর ফুল ফুটেছে দেখুন। আমি কাগজ ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর এই যে ফুটতে শুরু করেছে। আমার গাছ লাগানোর প্রচণ্ড নেশা। আর এদিকে হলুদ কালারের, ওটাও কচি কচি বেরোচ্ছে, ফুটবে। এই দেখুন ছোট্ট একটি গোলাপ। বাইরে ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, একদম একদম ভালো নেই, রোদ একটুও করেনি। ওকে বাইরে বের করানো যাবে না, কারণ যে মানে কুয়াশা কুয়াশা ভাব, আর একটুও রোদ করেনি। ওদিকে আমার দাঁতটা মাজা হয়ে গেছে, মুখটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে মাথাটা আঁচড়ে নেব।
সব রেডি টেডি হয়ে ওকে তুলবো, আরেকজনকে তুলবো, দুজনকেই তুলতে হবে। খুব আজকে খুব তাড়াহুড়ো করছি আমি, কারণ কি ও একটু ওর বারোটার সময় গানের ক্লাস যায় গান শিখতে। এদিকে আমার ইয়ে করা হয়ে গেছে, মাথাটা বাঁধাও হয়ে গেল। এরপরে ওকে তুলবো পুচকিটা। এখন কিছুতেই উঠবে না ঘুম থেকে। এখন ওকে যেহেতু রাত্রি জাগায়, এখন এই দেখুন।
পুচকুকে উঠাতে হবে, ঘুমোচ্ছে ও। ও পুচকু সোনা, কই রে, তুমি উঠবে না? উঠো গো, উঠো গো, ঘুম ভাঙাও গো, ঘুম ভাঙাও গো। ও পুচকু, ও পুচকু, ও পুচকু, পুচকু পুচকু পুচকু, গুড মর্নিং করো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখুন কেমন ঘুমোচ্ছে। ওঠো ওঠো ওঠো। ও পুচকু মা, ও পুচকু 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 পুচকু, ও বাবা লে, গুড মর্নিংটা করো। তুমি কি বানাচ্ছ?
হার কালারটা এখনো করছি, সাদা সাদা জায়গা বলে।
আচ্ছা, খুব সুন্দর। আজকে বাইরে পুরো মেঘলা মেঘলা ওয়েদার করেছে, আর কত জামা কাপড় করেছে দেখুন। এখানে অনেকগুলো টিনের উপরে দেওয়া হয়েছে, প্রচুর কাপড় জামা হয়েছে। এগুলো কোনো ব্যাপার না, এগুলো শুকিয়ে যাবে। যেগুলো কাঁথা করেছে সেগুলো তো মুশকিলের ব্যাপার হচ্ছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। হ্যাঁ, ও আমার জন্য যখন পুরোপুরি তৈরি করে ফেলবে তখন আপনাদেরকে দেখাবো।
এইরকম করে করতে বললে না
হ্যাঁ, হারটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে আপনাদেরকে দেখাবো। মেয়েকে স্নান করে রেডি করিয়ে দিয়েছি, আজকে নাচের ক্লাস আছে, গানের ক্লাস সরি।
গানে
দেখি মাথাটা বাবা যখন গাড়ি চালাবে তখন
এই সামনে করো না চুলটা।
তখন তুমি ইয়ে করবে, ঠিক আছে? হুম, টুপিটা পরবে, সুন্দর করে গান করবে।
কি করবো?
হ্যাঁ, হুম হুম, টাটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসে যাও। ওই যে ওরা নাচের ক্লাস, গানের ক্লাস যাচ্ছে। টাটা। স্নান করে নিয়েছি, স্নান করে এসে দেখি পুচকুছানা উঠে গেছে। এই যে পুচকুছানা উঠে গেছে। কি হাঁচি করে দাও তো, হাঁচি করে দাও তো, হাঁচি করে দাও, হাঁচি করে দাও, হাঁচি করে দাও। খুব ঘুম পেয়েছে সোনা, খুব ঘুম পেয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব ঘুম পেয়েছে আমার পুচমার। এই তো ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
দিয়েছে।
হুম, বিয়ে গান কেমন শিখিয়েছে?
ভালো এখানে আমি বসলে বসে যাবে আমাকে একটু
ভালো শিখিয়েছে? নতুন গান? না ভেঙে যাবে গাড়িটা। আর ইয়ে কী বলবো, নতুন গান শিখিয়েছে তোকে তোকে? কী বলেছে বল?
কি বলবে?
বাজার করেছো? আর ঠান্ডা ওয়েদারে পুচকু কাঁদছিল। বাবা ঘুরে এসেও চুল ঠিক করছে, দেখ কী অবস্থা দেখুন।
কি করবে? আমাকে দেখাও না এটা।
ও দেখো না অবস্থা দেখুন, আবার টুপি পরে নিয়েছে, কারণ যে চুলটা তার বেঁকে যাচ্ছে, এদিকে মাথায় চুল নেই, এদিকে বাঁকা হয়ে যাচ্ছে।
কে বললো বাবা মাথায় চুল নেই? বাবা কদিন পরে দেখবো সিন্ড্রেলা হয়ে গেছে।
এখন বাজে সাড়ে পাঁচটা মতো। আমরা ঘুমিয়ে গেছিলাম, দেখো ঘুম থেকে পুচকু উঠে পড়েছে, ফোনটার দিকেই তাকিয়ে আছে। এই যে এই যে আজকে বলে দাও খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডাটা পড়েছে। আর একদিকে এদিকে এই যে ঘুমাচ্ছে আমার ছোনুমা, এই তোমার বড় মা ঘুমাচ্ছে, এই যে এই যে ঘুমাচ্ছে। দূর থেকেই হাম্পি গেলাম না বলা। চুল ছাড়ো, চুল ছাড়ো, চুল টেনে দিচ্ছি, দুষ্টুমি। হুম, তোমার ঠান্ডা লাগছে না? হাঁচি দেখাচ্ছে, হাঁচি দেখাচ্ছে, ফোন দেখা, একদম ফোনের দিকে তাকাবে না, বদমাশি বদমাশি। ও ফোনের দিকে দেখছি আর একবার। আরে ও
লেগে যাবে বনুর।
দেখছি।
দেখুন কেমন ড্যাব ড্যাব করে ফোনের দিকে দেখছি আমি যখন ভিডিওটা বানাচ্ছি। এ কি রে বাবা, ফোনটা যত দূরে নিয়েছি তত দূরে তাকিয়ে আছে। এই দেখ কি রে দুষ্টুমি। একটু ঘুমোয়নি না, ঘুম থেকে উঠলো, ঘুমিয়েছে। আমরা দেরি করে শুধু ঘুমালাম। আহ
এ হ্যাঁ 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 করে আছে।
জামা কাপড়গুলো যেহেতু ঠান্ডা মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে বলেছে। আর এগুলো শুকনো হয়ে গেছে, মেশিনে দিয়েছিলাম, আর একটু মানে একটু ভেজা ভেজা লাগছে। এগুলোকে আমি এগুলো শুকিয়ে নেব গরম হাওয়া দিয়ে। আর এখানে ওই যে এখানে বাবার কাছে, এই যে দুজন বাবার কাছে আদর খাচ্ছে। এই যে বেশিরভাগ অনেক জামা কাপড় করে ফেলেছিল মেয়ে, আর এগুলো সব ভাঁজ করে একটু হালকা গরম করে রেখে দেবো। এ বাবা, কান্না কিসের গো?